কিছুই কবা চাং না আই ডোন্ট ওয়ান্ট টু সে সামথিং তোর জন্য মোর দুঃখ হয় আই ফিল সরি ফর ইউ চুপ করি শুনে শার্ট আপ এন্ড লিসেন তোর কি কোনো কিছু দরকার ডু ইউ নিড এনিথিং মই কাজ করিবার চাং আই ওয়ান্ট টু ডু ওয়ার্ক মই সেইটা মনে করং না আই ডোন্টিঙ্ক সারাহো স্ট্যান্ড হিয়ার আমার বাড়ির আইসো কাম টু মাই হাউস শোগায় যাবেন এভরি ওয়ান উইল গো তোমার বাড়ি কুতি হোয়ার ইজ ইয়ার হাউস গাউদো টেক এ বাত মুই তোমার বাড়ির যাং আই গো টু ইয়োর হাউস